সো বন্ধুরা, যারা কন্টেন্ট তৈরি করবেন ভাবতেছেন কিন্তু ভিডিও এডিটিং সম্পর্কে ধারণা নাই, আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রপারলি দেখাই দেবো কিভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। তো এ টু জেড আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো ক্যাটকাপের মাধ্যমে কিভাবে আপনারা ইন্টারনেট কানেকশন ছাড়াই আপনারা কিভাবে ভিডিও এডিটিং করতে পারেন। তো আমি কিভাবে ভিডিও এডিটিং করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোর থেকে কিন্তু ক্যাটকাপ অ্যাপসটা দেখতে পাচ্ছেন। জাস্ট ক্যাটকাপ অ্যাপসটাতে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা যদি কেউ ক্রাইম মাস্টার দিয়ে করতে চান তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার ক্রাইম মাস্টার কীভাবে করবে সেটাও দেখাই দেবো। তো আজকে এই ক্যাটকাপের মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা ক্যাটকাপ দিয়ে এডিটিং করবেন। তো এটার জন্য কী করবেন, ডাইরেক্টলি আপনার ক্যাটকাপ অ্যাপটা কিন্তু ওপেন করে দিবেন। জাস্ট আমি কিন্তু আজকে ইন্টারনেট কানেকশন ছাড়াই কিন্তু আপনাদেরকে প্রসেসটা দেখাই দেবো কীভাবে আপনারা ক্যাটকাপের মাধ্যমে ভিডিও এডিটিং করবেন। তো ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই জায়গায় নিচে এডিট নামে অপশন দেখতে পাচ্ছেন, কেচির মতন একটা আইকন, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর জাস্ট এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন প্লাস আইকন দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্ট। জাস্ট আপনি কিন্তু এই নিউ প্রজেক্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর গ্যালারিটা শো করবে। জাস্ট আপনার যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা কিন্তু এখান থেকে কিন্তু ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর অ্যাড বাটন চলে আসবে। জাস্ট এই অ্যাডে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর কিন্তু এটি এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর কিন্তু এখন কিন্তু সাইজটা আপনার সিলেক্ট করে নেবেন যে কোনটা আপনার কোন সাইজে ভিডিওটা আপনি এডিট করতে চান। জাস্ট সাইজ সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু দেখেন এই যে চার কোনা বক্স, জাস্ট আপনি এটা একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য সাইজ রয়েছে। যে সাইজ আপনার সুবিধা সেই সাইজ কিন্তু নিয়ে নেবেন। টিকটক সাইজ রয়েছে, ইউটিউব সাইজ, ইনস্টাগ্রাম, জাস্ট আপনার যেটা সুবিধা সেটা কিন্তু সিলেক্ট করে দেখতে পাচ্ছেন টিক মার্কে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এখন আপনাদেরকে দেখায় যে কতটুকু জায়গা আপনি কেটে ফেলে দেবেন। তো দেখেন আমি কিন্তু বাম পাশের এই জায়গাটা দেখতে এই দিক দিয়ে জায়গাটা কিন্তু কেটে ফেলে দেবো। তো এখন কিন্তু আপনাদেরকে দেখেন কতটুকু জায়গা থেকে আমি কেটে ফেলে। তো এখন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে রেখাটা ধরে রাখছি, জাস্ট এইখান থেকে কিন্তু আমি এই দিক দিয়ে ভিডিওটা কিন্তু কেটে ফেলতে চাই। জাস্ট এখন কি করবো, জাস্ট এই ভিডিওটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবো ভিডিও লেয়ারের উপর। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন স্পিড, জাস্ট আপনি কিন্তু এই স্পিডে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। দেখেন ট্যাপ দিলে কিন্তু ভিডিওটা কিন্তু একটা বাগ হয়ে যাচ্ছে। তো বাগ মাইনাস বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখন কিন্তু এই দিক দিয়ে যে লম্বা ভিডিওটা জাস্ট এই ভিডিওটা ডিলিট করতে চাই, তাই কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এদিক দিয়ে ডিলিট বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এটা কিন্তু ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর কিন্তু এটা ডিলিট হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা মাঝখানে ভিডিও অ্যাড করবেন। জাস্ট এই ভিডিওটা মাঝখানে যদি কোনো ভিডিও অ্যাড করতে চান সেটা কিভাবে করবেন।
তো দেখেন এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই মাঝখানে কিন্তু আমি একটা ভিডিও অ্যাড করতে চাই। তো অ্যাড করার জন্য কী করবেন, জাস্ট এখন কিন্তু এই জায়গায় প্লাস এই ভিডিও লেয়ারের উপর ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু নিচে স্পিড দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু আবারও কিন্তু ট্যাপ দিয়ে কিন্তু এটা বাক করে নেবেন। তো বাক করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো প্লাস আইকনে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার ভিডিওটা কিন্তু শো করবে। তো গ্যালারিটা শো করার পর আপনি কী করবেন, জাস্ট আপনার যে ভিডিওটা আপনি অ্যাড করতে চান সেই ভিডিওটা কিন্তু এইখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখেন আমি কিন্তু অ্যাড বাটন দেখতে পাচ্ছি, জাস্ট অ্যাড বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু সিলেক্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমার ভিডিওটা কিন্তু মাঝখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকে কিন্তু মাঝখানে ভিডিও অ্যাড করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাই যে আগে কিন্তু দেখালাম যে সাইডে কীভাবে আপনারা সাইডটা কেটে ফেলবেন। তো এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা মাঝখানের জায়গাটুকু আপনারা কেটে নিতে পারেন। তো এখন কিন্তু আপনি যে সিলেক্ট করে নেবেন কোন থেকে কতটুকু জায়গা কেটে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কতটুকু জায়গা থেকে কিন্তু কেটে ফেলতে চাই। জাস্ট এখন কিন্তু দেখেন আপনি সিলেক্ট করার পর জাস্ট আপনি ভিডিও লেয়ারের উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর স্পিড দেখতে পাচ্ছেন, জাস্ট স্পিডে কিন্তু আবার একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এখন কিন্তু এই দিক দিয়ে সিলেক্ট করবেন যে আপনি কতটুকু জায়গা এখান থেকে রাখতে চান।
তো অ্যাড্রেস যোগ করে।
তো দেখেন আমি কিন্তু এইখান থেকে কিন্তু এতটুকু জায়গা কিন্তু রাখতে চাই, আর এই দিক দিয়ে এটা কিন্তু ডিলিট করবো। তার এই কিন্তু এই ভিডিও লেয়ারের উপর কিন্তু আবার একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে কিন্তু দেখেন মাইনাস বাটন হয়ে গেছে। জাস্ট এইখন কিন্তু দেখেন দু দিক দিয়ে মাইনাস কিন্তু চলতেছে। তো এখন কিন্তু মাঝখানের জায়গাটা ডিলিট করার জন্য কিন্তু এই যে দেখেন মাঝের জায়গাটা যে ভিডিওটা সেটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ডিলিট অপশনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ডিলিট অপশনে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কেটে গেছে। কেটে যাওয়ার পর কিন্তু এখন কিন্তু আমার কিন্তু মাঝখানের জায়গাটা কিন্তু কেটে গেছে। তো এখন আপনাদের দেখাইলাম যে লাস্টে কিন্তু এই এডিটেরও কিন্তু ক্যাটকাপ দিয়ে এডিট করলে কিন্তু লাস্টে একটা লোগো চলে আসবে। তো লোগোটাও ডিলিট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই যে এটাতে কিন্তু ক্যাটকাপের লোগোটাতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন ডিলিট অটো অপশন আসবে, জাস্ট আপনি কিন্তু এটা ডিলিট করে দিবেন। তো দেখেন এখন কিন্তু এটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর কিন্তু এখন যে সাইডে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন সেই ফাঁকাগুলোর মধ্যে কীভাবে আপনারা পিকচার অ্যাড করবেন।
সো বন্ধু।
তো পিকচার অ্যাড করার জন্য কী করবেন, জাস্ট এইখান থেকে কিন্তু ট্যাপ দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ওভারলে নামে অপশন, জাস্ট এই ওভারলে নামে অপশন একটা ট্যাপ দিবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলে, জাস্ট এই অ্যাড ওভারলে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু গ্যালারিটা শো করবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন photo নামে অপশন, জাস্ট ফটোতে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার পিকচারগুলো সবগুলো শো করবে। তো এখন আপনার জাস্ট আপনি যে পিকচারটা বসাতে চান সেই পিকচারটা কিন্তু এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পিকচার সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট অ্যাডে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এটা একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ভিডিওটা চলে আসছে, এই পিকচারটা চলে আসছে। তো এখন কিন্তু এটা হালকা একটু টান দিয়ে কিন্তু আমি বড় করে নিলাম। জাস্ট বড় করে নেওয়ার পর কিন্তু এখন কিন্তু দেখেন এই যে সাইডে কিন্তু নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু সাইডে কিন্তু অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেওয়ার পর কিন্তু এখন কিন্তু ভিডিওটা কিন্তু পিকচারের ল্যাব যে লেয়ারটা আছে সেটা কিন্তু টান দিয়ে কিন্তু ভিডিওটা যতটুকু লম্বা ঠিক ততটুকু লম্বা কিন্তু এই লেয়ারটা কিন্তু আপনি করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এতটুকু লম্বা কিন্তু করে নিলাম। করে নেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখন এটাকে বাতি যে জায়গাটা ডান সাইডের বাতি জায়গাটা সেটা কেটে যাওয়ার জন্য কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন, এটাতে আবার ট্যাপ দিলেন, এই যে দেখেন একটা পার্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি যে এই দিক দিয়ে জায়গাটা সেটা কেটে ফেলবো। জাস্ট এই লেয়ারটাতে আবার একটা ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে দেওয়ার পর ডিলেট অপশন দেখতে পাচ্ছেন, এটা দিলাম। এই যে দেখেন এটা কিন্তু ডিলেট হয়ে গেছে। তো এখন কিন্তু দেখেন আমি যে এই সাইডে যে আর আরেকটা পিকচার লাগানোর জন্য জাস্ট এটাতে কিন্তু ওভারলেতে আবার একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু photo টা আবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, জাস্ট হালকা একটু বড় করে নেবেন। বড় করে দেওয়ার পর কিন্তু এই দিক দিয়ে কিন্তু এটা বসিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কিন্তু আগেরটার মতো কিন্তু এই যে এই লেয়ারটা কিন্তু একদম কিন্তু টান দিয়ে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু নিয়ে যাবেন। তো দেখেন আমি কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু নিয়ে তো দেখতে পাচ্ছেন নিয়ে আসলাম। নিয়ে আসার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে বাতি যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু আপনি বাতি কেটে দেওয়ার জন্য কিন্তু জাস্ট এক তাহলে কিন্তু তিনটা রাখবেন। রাখার পর স্পিড দেখতে পাচ্ছেন এই যে দেখেন আবার কিন্তু বাক করে নেবেন। তো দেখেন বাক করে নেওয়ার পর কিন্তু এই দিক দিয়ে ডিলেট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ডিলেট একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর কিন্তু দেখেন এখন কিন্তু আমার এটা কিন্তু হয়ে গেছে একদম জাস্ট দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। তো এখন যে দেখেন আমি যে পিক মাঝখানে যে ভিডিওটা এডিট করেছিলাম সেই ভিডিওটার মাঝখানের জায়গাটুকু কীভাবে আপনারা কেটে নিব, মাঝখানের জায়গাটুকু পিকচারগুলো কেটে নেবো, তাই আমি কিন্তু পিকচারের উপর একটা ট্যাপ দিয়ে দিলাম। পিকচার একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর স্পিডে কিন্তু আবার ট্যাপ দিয়ে দিলাম, নিচেরটাতেও সিলেক্ট করে নিলাম, স্পিডে আবার ট্যাপ দিয়ে কিন্তু দুইটা কিন্তু পার্ট করে নিলাম এই জায়গায়। তো এইখান দেখতে দেখতে পাচ্ছেন দেখেন এই জায়গায় পার্ট হয়ে গেছে। তো এখন কিন্তু এই দিক দিয়ে নিয়ে আসলাম, এই দিক দিয়ে নিয়ে আসার পর এই যে দেখেন এইখানেও কিন্তু মাঝখানে ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে দেওয়ার কিন্তু এই যে দেখেন স্পিডে ট্যাপ দিয়ে কিন্তু কেটে ফেললাম, আবার নিচেরটাও কিন্তু ট্যাপ দিয়ে কিন্তু কেটে ফেললাম। কেটে ফেলার পর কিন্তু দেখেন মাঝখানে কিন্তু দুইটা কিন্তু টুকরা হয়ে গেছে। তো মাঝখানে এটা একটা ট্যাপ দিব, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এটা ডিলিট করে দিলাম। দেখেন এই যে কিন্তু নিচেরটাও ট্যাপ দিয়ে কিন্তু ডিলিট করে দিলাম। তো দেখেন এই ভিডিওটা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা মিউজিক অ্যাড করবেন। জাস্ট আপনি যদি চান যে এই ভিডিও উপরে ভিডিওর মিউজিকটা মানে ভলিউমটা বন্ধ করে ফেলতেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ারের উপর ট্যাপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন দেখেন এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু ভলিউম বাটন রয়েছে, জাস্ট আপনি ভলিউমে ট্যাপ দিয়ে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সাইজ আপনি ভলিউম বাড়াইতে পারবেন। আর যদি ডান দিকে নিয়ে আসেন, এই দিক দিয়ে নিয়ে আসেন তাহলে একবার কমে যাবে, এই দিক দিয়ে নিয়ে আসলে কিন্তু একবারে ফুলফিল হয়ে যাবে। তো আপনার জাস্ট যদি হান্ড্রেডে রাখেন তাহলে কিন্তু আপনারটা কিন্তু বেটার হবে, জাস্ট আপনি হান্ড্রেডই রাখবেন। আর যদি কেটে ফেলতে চান তাহলে কিন্তু জাস্ট আপনি কিন্তু একবারে কমিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু দেখেন আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা মিউজিক অ্যাড করবেন।
তো বন্ধুরা, যারা দারাজ অ্যাপের মাধ্যমে।
মিউজিক অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন দেখেন অডিও নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অডিওতে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় সাউন্ড নামে অপশন দেখতে পাচ্ছেন, দেখেন সাউন্ড, জাস্ট এই সাউন্ডটা একটা ট্যাপ দিবেন। সাউন্ডটা একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন আপনার যে দেখেন এখন কিন্তু ইন্টারনেট কালেকশন থাকলে কিন্তু অনেকগুলো সাউন্ড রয়েছে, জাস্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি মেমোরি থেকে সাউন্ড দিলে আমি কালেক্ট করতে চাই, তাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফাইল নামে অপশন, জাস্ট এই ফাইলে একটা ট্যাপ দিবেন। আবার ফাইল দেখতে পাচ্ছেন, জাস্ট এই ফাইলে একটা ট্যাপ দিলে কিন্তু আপনার গ্যালারি মিউজিকগুলো কিন্তু শো করবে, যে আপনার যে মিউজিকগুলো আপনার ফোনে রয়েছে। তো জাস্ট আমি কিন্তু একটা মিউজিক কিন্তু দেখেন সিলেক্ট করলাম, প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ট্যাপ দিলে কিন্তু মিউজিকটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো দেখেন এটা সাউন্ডটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, তো আমার ভিডিও যে ভয়েসগুলো শোনা যায় না, তাই এই সাউন্ডটা কমানোর জন্য নিচে ভলিউম বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ভলিউম বাটনে কিন্তু একটা ট্যাপ দিবেন।
ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন আমি কিন্তু ভলিউমগুলো কিন্তু একদম কিন্তু কমিয়ে দিলাম। দেখেন জাস্ট হাফ তিন পার্সেন্ট কিন্তু আমি রাখলাম। তো দেখেন আমি কিন্তু এটা তিন পার্সেন্ট রেখে দিই। তো দেখেন তিন পার্সেন্ট তিন পার্সেন্ট রেখে দিয়েছি।
তো বন্ধুরা, যারা দারাজ অ্যাপের মাধ্যমে।
রেখে দেওয়ার পর রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু অনেকটা লম্বা, কিন্তু যে মিউজিকটা অ্যাড করেছি সেটা কিন্তু কাট হয়ে গেছে। তো এই মিউজিকটা ডাবল করার জন্য কী করবেন, জাস্ট একবারে লাস্ট কর্নারে কিন্তু টান দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে যে দেখতে পাচ্ছেন বক্স, জাস্ট আপনি কিন্তু এটাতে একটা ট্যাপ দিলে কিন্তু দেখেন এই যে দেখেন এটা কিন্তু একবারে কিন্তু কর্নারে কিন্তু দেখেন এটা কিন্তু আবার লম্বা হয়ে গেছে। তো এটা কিন্তু কেটে দেওয়ার জন্য কিন্তু জাস্ট ভিডিও লেয়ারের উপর ট্যাপ কিন্তু দেওয়াই রয়েছে, অডিও লেয়ারের উপর। জাস্ট এখন কিন্তু এই লাস্ট বাটনে নিয়ে করে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন দেখেন স্পিড, জাস্ট আপনি এখান থেকে কিন্তু আবার বাক করে নেবেন। বাক করে নেওয়ার পর ডিলিট অপশন আছে, ডিলিট করে দেবেন। তো দেখেন এখন কিন্তু আমার ভিডিওটার সাথে সাথে কিন্তু মিউজিকটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন এই যে মাঝখানে যে মিউজিকটা রয়েছে আমার অন্য একটা ভিডিও যেটা অ্যাড করছিলাম সেইখান থেকে কিন্তু মিউজিকটা কিন্তু কেটে দিতে হবে। জাস্ট এই মিউজিকের উপর ট্যাপ দিবেন, স্পিডের উপর ট্যাপ দিয়ে কিন্তু বাক করে নেবেন। বাক করে নেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এইখান থেকে কিন্তু জাস্ট এই যে দেখেন মিউজিকের উপর একটা ট্যাপ কিন্তু দেওয়া হয়েছে। জাস্ট এই যে দেখেন বাক করে নিলাম মাঝখান থেকে। বাক করে নেওয়ার পর মাঝখানে যে যতটুকু জায়গা রয়েছে সেটা ডিলিট করার জন্য কিন্তু মিউজিকের উপর ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর যে ডিলিট অপশন আছে জাস্ট আপনি কিন্তু ডিলিট করে দিলে। তো এইভাবে কিন্তু কিন্তু প্রত্যেকে কিন্তু ভিডিও এই দেখতে পাচ্ছেন জাস্ট এটা কিন্তু আমার ভিডিওটা কিন্তু সুন্দর কিন্তু এডিটিং হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ডিলিট করতে পারবেন। তো এখন এটাকে সেভ করার জন্য জাস্ট আপনি কী করবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই যে যদি আপনি এটা সেভ করতে চান, সেভ করার জন্য জাস্ট এই যে উপরে দেখতে পাচ্ছেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই উপরে দেখতে পাচ্ছেন যে নেক্সট, জাস্ট আপনি কিন্তু এই এক্সপোর্ট, জাস্ট আপনি কিন্তু এই এক্সপোর্টে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখেন এটা কিন্তু ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু এটা হবে না। জাস্ট আমি কিন্তু ইন্টারনেট দিয়ে দিলাম। যদি আপনার ফোনে এমবি থাকে তাহলে কিন্তু অ্যাড চলে আসবে, যদি এমবি না থাকে তাহলে কিন্তু একটু লোড নেবে। তো দেখতে পাচ্ছেন দেখেন আমার এটা কিন্তু একটু লোড নিতেছে। তো যদি ইন্টারনেট থাকে তাহলে কিন্তু অ্যাড চলে আসবে, নাহলে এই যে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ক্রস বাটনে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে যেই জায়গায় এক্সপোর্ট, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিলে কিন্তু দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু সেভ হয়ে যেতে। তো আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে সেভ করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনাদেরকে গ্যালারিতে যাই দেখাই যে আমার গ্যালারিটা ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি যে গ্যালারিতে ভিডিওটা আসছে কিনা। তো এইভাবে কিন্তু প্রত্যেকে কিন্তু ভিডিও এডিট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখতে পাচ্ছেন দেখেন গ্যালারিতে কিন্তু এই যে দেখেন তিন দুই নাম্বার ভিডিওটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটা কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকে কিন্তু ভিডিও এডিট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।